এই একটা দেখো বন্ধুরা, এটাও কিন্তু ব্যাঙ্গালোর সিল্কের উপরে যাচ্ছে।
ব্যাঙ্গালোর সিল্কই চলছে।
দেখো শাড়িটা দেখতে দেখো কত অসাধারণ দেখতে, আর তোমরা পরলেও কিন্তু খুব সুন্দর মানাবে। দেখো খুব সুন্দর দেখতে শাড়িটা, অল বডি কিন্তু এরকম কাজ যাচ্ছে। আর প্লাস কিন্তু দেখো বন্ধুরা, এটা কিন্তু হ্যান্ডলুমের উপরে যাচ্ছে। দেখো খুব সুন্দর রেডের উপরে, দেখো দারুণ দেখতে। এটা প্রাইস কত পড়ছে দাদা?
এটা সাড়ে ছশো।
এটা কিন্তু প্রাইস পড়ছে সাড়ে ছশো। দেখো এর কালার অপশন আছে তারও, এর কিন্তু তোমরা অনেকগুলো কালার অপশন কিন্তু পেয়ে যাচ্ছ।
হুম, কালার আছে।
দেখো একটা খুব সুন্দর সিল্ক আইটেম যাচ্ছে। এটা কি শাড়ি দাদা?
এটা গিজা সিল্কের উপরে।
এটা কিন্তু যাচ্ছে ঘিচা সিল্কের ওপরে। দেখো অল বডি কিন্তু এরকম কাজ, আর আঁচলটা কিন্তু দেখো খুব সুন্দর একটা কাজের উপরে যাচ্ছে। তোমরা কিন্তু বিভিন্ন ওকেশনে কিন্তু পরতে পারো শাড়িগুলো। প্লাস কিন্তু welcome back to my channel Riku Miky Vlog, সবাইকে স্বাগত। চলে এসেছি কিন্তু গড়িয়াহাটে, আর তোমাদের কিন্তু আজকে দেখাবো দারুণ দারুণ কিছু শাড়ির কালেকশন। সিল্ক আইটেম থেকে শুরু করে কিন্তু হ্যান্ডলুম বিভিন্ন রকম আইটেম কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। দোকানটার লোকেশন বলে দিচ্ছি, গড়িয়াহাট শপিং কমপ্লেক্সের ঠিক সামনে রাইমা শাড়ি সেন্টার। তো দাদাকে একবার দেখিয়ে দিচ্ছি দেখো ভিডিওতে, তাহলে তোমাদের আসতে সুবিধা হবে। দেখো রাইমা শাড়ি সেন্টার, তোমাদেরকে আরও একবার রিপিট করলাম নামটা। তো কি কি শাড়ি আছে একটু হ্যান্ডলুমের উপরে আগে প্রথম দেখা দাদা কিছু। দেখো বন্ধুরা, এটা কিন্তু হ্যান্ডলুমের উপরে যাচ্ছে। দেখো খুব সুন্দর রেডের উপরে, দেখো দারুণ দেখতে। এটা প্রাইস কত পড়ছে দাদা?
এটা সাড়ে ছশো।
এটা কিন্তু প্রাইস পড়ছে সাড়ে ছশো। দেখো এর কালার অপশন আছে তারও, এর কিন্তু তোমরা অনেকগুলো কালার অপশন কিন্তু পেয়ে যাচ্ছ।
হুম, কালার আছে।
দেখো কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দেখো একদম কিন্তু সরসরে সেরকম ধরনের শাড়ি না কিন্তু, একদম রেডের উপরে। দেখো দারুণ দেখতে, ছোট ছোট বুটিকের কাজ যাচ্ছে। আচ্ছা নেক্সট এরকম এই একটা শাড়ি আছে দেখো, দেখো হাজার বুটিকের উপরে, খুব সুন্দর দেখতে। দেখো পাটটাও যাচ্ছে কিন্তু খুব সুন্দর দেখতে। দেখো গোল্ডেন জরির কাজ, আর ভিতরে কিন্তু যাচ্ছে গোল্ডেন জরির কাজ, ছোট ছোট বুটিকের কাজ। এটার প্রাইস কত?
সাড়ে পাঁচশো।
এটা কিন্তু প্রাইস পড়ছে মাত্র সাড়ে পাঁচশো। দেখো সাড়ে পাঁচশো কিন্তু এত সুন্দর কিন্তু কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। আর এটা কিন্তু অনেকগুলো কালার অপশন দেখো পাচ্ছ তোমরা, দেখিয়ে দিচ্ছি। এই দেখো, দেখো তোমাদের যে শাড়িগুলো পছন্দ হবে অবশ্যই কিন্তু তোমরা স্ক্রিনশট নেবে বন্ধুরা। দোকানে এসে তখন ওই শাড়িগুলো একবার দেখালে দাদা কিন্তু তোমাদেরকে সেই শাড়িগুলো বের করে দেবে।
এই একটা শাড়ি যাচ্ছে দেখো, দুটো অল্টারনেট উপরে যাচ্ছে, একটা পিঙ্ক, ঠিক পিঙ্ক না, এটা পার্পল কালারের কাছাকাছি কিছুটা, আর এটা কিন্তু পিঙ্ক নীলের উপরে যাচ্ছে দেখো।
আঁচলটা হবে, এটা বডি হবে।
আঁচল আর বডি কিন্তু দুটো কালার দেখো, কালারটা কিন্তু অসাধারণ দেখতে। দেখো অল বডি কিন্তু ছোট ছোট বুটিকের কাজ যাচ্ছে। এটার প্রাইস কত পড়ছে?
এটা সাড়ে আটশো।
এটা কিন্তু প্রাইস পড়ছে সাড়ে আটশো। দেখো দেখো দেখিয়ে দিচ্ছি, অল বডি কিন্তু এরকম কাজ যাচ্ছে। আর এরও কিন্তু অনেকগুলো কালার অপশন দেখো তোমরা পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা কালার কিন্তু দারুণ দেখতে, দেখো খুবই সুন্দর দেখতে। একটা খুব সুন্দর সিল্ক আইটেম যাচ্ছে, এটা কি শাড়ি দাদা?
এটা ঘিজা সিল্কের উপরে।
এটা কিন্তু যাচ্ছে ঘিচা সিল্কের ওপরে। দেখো অল বডি কিন্তু এরকম কাজ, আর আঁচলটা কিন্তু দেখো খুব সুন্দর একটা কাজের ওপরে যাচ্ছে। তোমরা কিন্তু বিভিন্ন ওকেশনে কিন্তু পরতে পারবে শাড়িগুলো, প্লাস কিন্তু কাউকে কিন্তু খুব সুন্দর গিফট করতে পারবে। তো যাকে গিফট করবে সেও কিন্তু খুব শাড়িটা পেয়ে খুব খুশি হবে। কালারটা দেখো বন্ধুরা, শুধু কালারটা দেখো। এর কিন্তু অনেকগুলো কালার অপশনও তোমরা পেয়ে যাচ্ছ। কতগুলো কালার অপশন হবে মোটামুটি?
পাঁচটা,
এর কিন্তু পাঁচটা কালার অপশন আছে। দেখো কালারগুলো দেখাচ্ছি, দেখো প্রত্যেকটা কালার দেখো, দেখলে কিন্তু চোখ ফেরাতে পারবে না। দেখো তো এটার প্রাইস কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ।
এটা কিন্তু প্রাইস পড়ছে এগারোশো পঞ্চাশ। দেখো তোমরা অবশ্যই স্ক্রিনশট নিও যে শাড়িগুলো পছন্দ হচ্ছে। খুব সুন্দর দেখতে শাড়িটা। হ্যাঁ এটা কি শাড়ি আছে দাদা?
এটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে।
এটা কিন্তু যাচ্ছে ব্যাঙ্গালোর সিল্কের ওপরে। দেখো কালারটা দেখো, দেখো অসাম। আর তোমরা কিন্তু পরলেও কিন্তু খুব সুন্দর মানাবে। দেখো শাড়িটা দেখতে যেমন ভালো, শাড়ির কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দেখো তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, স্ট্রিট ফুড দোকান বলে তোমরা কিন্তু ভেবো না যে শাড়ির কোয়ালিটি খারাপ হবে। শাড়ির কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। দেখো তোমরা না এসে দেখলে কিন্তু একদম বুঝতেই পারবে না। আর শাড়িগুলো কিন্তু অনেক বড় বড় দোকান থেকে কিন্তু বাজেটে কিন্তু তোমরা অনেকটা কম বাজেটে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এটার প্রাইস কত?
বারোশো পঞ্চাশ।
এটা কিন্তু প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ। আর আমার যারা সাবস্ক্রাইবার তো তারা কিন্তু চ্যানেলের নামটা অবশ্যই করে দাদা কিন্তু তোমাদেরকে একটু ডিসকাউন্ট করে দেবে, সে বিষয়ে কিন্তু একদম নিঃসন্দেহে তুমি থেকো। ব্যাস। এটা কতগুলো কালার অপশন আছে? পাঁচ ছটা কালার পেয়ে যাবে। এর কিন্তু এতগুলো কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখো গ্রিনে উপরে যাচ্ছে একটা, এই দেখো প্রত্যেকটা কালার দেখো খুবই অসাধারণ দেখতে। দেখো
সবই ব্যাঙ্গালোর সিল্ক, ষোলো গুটি, ষোলো বারো গুটি,
এটা ব্যাঙ্গালোর সিল্ক। আচ্ছা এটা কিন্তু যাচ্ছে বন্ধুরা, এটা ব্যাঙ্গালোর সিল্কের ওপরে যাচ্ছে। দেখো খুব সুন্দর দেখতে। আর দেখো আঁচলটা কিন্তু পড়ছে ঠাসা আর কাজ, কাজটা দেখো শুধু দেখো। এর কিন্তু চার পাঁচটা কালার অপশন কিন্তু আছে, তোমরা পেয়ে যাবে। এখন আপাতত নেই, যেটা নেই সেটা কিন্তু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিলাম এখন। আর মোটামুটি কদিন কিছুদিন পরে আসলে কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো খুব সুন্দর দেখতে। এর কিন্তু আর একটা কালার অপশন দেখো, একটা দেখিয়েছি গ্রিনের উপরে, খুব সুন্দর দেখতে, দারুণ দেখতে কিন্তু কালারগুলো। তো এগুলোর প্রাইস কত?
ষোলোশো।
এটা কিন্তু প্রাইস পড়ছে ষোলোশো। এটা কিন্তু ব্যাঙ্গালোর সিল্কের উপরে যাচ্ছে। দেখো এর আপাতত কিন্তু এখন দুটো কালারই পাওয়া যাচ্ছে, সব কালার কিন্তু এখন অ্যাভেলেবেল নেই। মোটামুটি এক সপ্তাহ কি দু সপ্তাহ পরে আসলে তোমরা কালারগুলো পেয়ে যাবে। এটা কি ব্যাঙ্গালোর সিল্ক?
হুম,
আচ্ছা এই একটা দেখো বন্ধুরা, এটাও কিন্তু ব্যাঙ্গালোর সিল্কের উপরে যাচ্ছে।
ব্যাঙ্গালোর সিল্কই চলছে।
দেখো শাড়িটা দেখতে দেখো কত অসাধারণ দেখতে, আর তোমরা পরলেও কিন্তু খুব সুন্দর মানাবে। দেখো খুব সুন্দর দেখতে শাড়িটা, অল বডি কিন্তু এরকম কাজ যাচ্ছে। আর প্লাস কিন্তু দেখো দেখো পাড়টা কিন্তু এরকম যাচ্ছে, দেখো সিলভারের উপর কাজ যাচ্ছে। তো এগুলোর প্রাইস কত আছে দাদা?
চোদ্দশো।
এটা কিন্তু পড়ছে চোদ্দশো করে। এর কতগুলো কালার অপশন আছে?
এটা একটা কালার, ওই একটা কালার।
ও আচ্ছা, এই কালারটাও পেয়ে যাচ্ছ, ওটা একটা কালার একটা কালার পেয়ে যাচ্ছ, সেম শাড়ি শাড়ি চোদ্দশো করে এটা। দেখো বন্ধুরা তোমাদেরকে একটা সফট জামদানি দেখাচ্ছি। দেখো খুব সুন্দর দেখতে, ছোট ছোট ফুলের ওপর কাজ। দেখো এটা কি রেশম ঢাকাই?
না, সব জামদানি।
এটা সব জামদানির উপরে যাচ্ছে। আর দেখো আঁচলটা কিন্তু পড়ছে এরকম। এটার প্রাইস কত পড়ছে?
সাড়ে তিনশো।
এটা কিন্তু পড়ছে সাড়ে তিনশো। দেখো সাড়ে তিনশোর মধ্যে কিন্তু এত সুন্দর কিন্তু একটা শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। তো আর অনেকগুলো কালার সুন্দর পাওয়া যাবে।
এই সব কালার।
দেখো এর এতগুলো কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখো দেখো বন্ধুরা এটা কিন্তু তাঁতের উপরে যাচ্ছে। দেখো একদম কিন্তু সুতির তাঁতের শাড়ি একদম, এটা কিন্তু অনেকে পছন্দ করে। তোমরা যদি বলো যে তাঁতের শাড়ির উপরে ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে একবার জানিও, তাহলে কিন্তু সেরকম ভিডিও নেক্সট বার নিয়ে আসবো। এটা কিন্তু তাঁতের শাড়ির উপর যাচ্ছে। তো এর পাড়টা দেখো বন্ধুরা খুব সুন্দর দেখতে, আর অল বডি আসতে যাচ্ছে এরকম। এটার প্রাইস কত পড়ছে?
ওটা সাড়ে চারশো।
এটা কিন্তু প্রাইস পড়ছে সাড়ে চারশো করে। দেখো এই একটা দেখো শাড়ি যাচ্ছে, এটা কিন্তু তাঁতের শাড়ির উপরে, খুব সুন্দর দেখতে। দেখো দারুণ কিন্তু কালারটা। এটারও কি সেম প্রাইস যাচ্ছে?
না, ওটা সাড়ে পাঁচশো।
এটা কিন্তু প্রাইস পড়ছে সাড়ে পাঁচশো করে। দেখো এই একটা তাঁতের শাড়ির উপরে যাচ্ছে, দেখো এটা কি দেবদাস শাড়ি যেটা বলে সেটাই কি এটা? এটা কিন্তু দেবদাস তাঁতের শাড়ি যেটা বলে সেটাই কিন্তু এটা। ছোট ছোট বুটিকে দেখো কাজ যাচ্ছে। প্রাইস কত এটা?
সাড়ে পাঁচশো।
এটা কিন্তু প্রাইস পড়ছে সাড়ে পাঁচশো করে। দেখো খুব সুন্দর দেখতে। তো আজকে কিন্তু ভিডিওটা এই পর্যন্ত কিন্তু শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা তাহলে কি বলতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। কি করছো তোমরা? আজকে কিন্তু সবাইকে টাটা।